Teesta একটা আন্তর্জাতিক নদী হলেও মনে রাখতে হবে এটা কোনো দেশের একক নদী না। কোনো দেশ যদি মনে করে যে আমার উপরে Teesta যেটুকু আছে ওইটুকু আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে ব্যবহার করব, এইটা কোনোদিনও আন্তর্জাতিক রীতিনীতি সমর্থন করে না।
পানি সম্পদ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কাজ শুরু করা হবে। সেই সঙ্গে তিস্তার ভাঙ্গনপ্রবণ এলাকার ভাঙ্গন প্রতিরোধে টেন্ডার আহ্বান করা হবে, যেন মার্চ থেকে কাজ শুরু করা যায়। রবিবার বিকালে রংপুরের কাউনিয়া উপজেলার রেল সেতু এলাকায় Teesta নিয়ে করণীয় শীর্ষক গণশুনানিতে তিনি এসব কথা বলেন।
তিস্তাতে বানের পানিটা আসে, এই নদীটার প্রকৃতিটাই এরকম যে এটা ফ্ল্যাশ ফ্লাড, হঠাৎ করে পানি চলে আসবে। কিন্তু আমাদেরকে যদি সময় মতন জানানো হয় তাহলে তো আমরা ক্ষয়ক্ষতিটা কমাতে পারি। সেই মহাপরিকল্পনা দেখেছেন আপনারা? তো মহাপরিকল্পনা দেখেন নাই, ওটার বাস্তবায়ন চান, এটা কিরকম কথা? আপনাদের মতামত ছাড়া কোনো মহাপরিকল্পনা চূড়ান্ত হবে না।
তিনি আরও বলেন, Teesta নদী নিয়ে মহাপরিকল্পনা বাস্তবায়নে Teesta পাড়ের মানুষদের মতামত নেওয়া হবে। আমরা চীনের সঙ্গে কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ড ও Teesta পাড়ের মানুষদের সঙ্গে আলোচনা করে মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ করা হবে। Teesta নদীর ন্যায্য হিস্যা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদেরও দায়িত্ব আছে। বর্ষা মৌসুমে ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে অকাল বন্যা দেখা দেয়। আমরা বলেছি উজান থেকে পানি ছেড়ে দেওয়ার সময় ভারত যেন অন্তত পাঁচ সাত ঘন্টা আগে আমাদের অবহিত করেন, তাহলে Teesta পাড়ের মানুষ আগাম প্রস্তুতি নিতে পারবে, ঘরবাড়ি ও মালামাল সরিয়ে নেওয়ার কাজ করতে পারে। এটা ভারতের কাছে আমরা দাবি করতে পারি, তা না হলে কিসের প্রতিবেশী?
এবং এই যে তিস্তার ব্যাপারটা, এইখানে আমাদেরকে চীন সাহায্য করতে এগিয়ে এসেছে। আমরা চীনের সাথে একটা চুক্তি করেছি, সেই চুক্তি দেখেছেন আপনারা? সেই মহাপরিকল্পনা দেখেছেন আপনারা? তো মহাপরিকল্পনা দেখেন নাই, ওটার বাস্তবায়ন চান, এটা কিরকম কথা? আগে তো দেখতে হবে, বুঝতে হবে তোর ভিতর কি আছে, আপনি কি চাচ্ছেন সেটা কি ওর ভিতরে আছে কিনা, এটা তো বুঝতে হবে। তো আন্তর্জাতিক দুইটা বিষয় আছে, একটা হচ্ছে তিস্তার সাথে, তিস্তার ব্যাপারে ভারতের সাথে আমাদের পানি বন্টন। তিস্তার সাথে ভারতের আমাদের যে পানি বন্টনের বিষয়টা, এটা আসিফ বলে গেছে। আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবশ্যই বারবার ভারতকে বলবো, শুধু সেটা বলবো না, আমরা কিন্তু ইতিমধ্যে বলেছি যে তিস্তাতে বানের পানিটা আসে, এই নদীটার প্রকৃতিটাই এরকম যে এটা ফ্ল্যাশ ফ্লাড, হঠাৎ করে পানি চলে আসবে। কিন্তু আমাদেরকে যদি সময় মতন জানানো হয় তাহলে তো আমরা ক্ষয়ক্ষতিটা কমাতে পারি। তাহলে একদিকে হচ্ছে আমরা চুক্তি, আরেকদিকে হচ্ছে আমাদেরকে জানি সময় মতন জানানো হয়। গেট খুলে দেওয়ার আগে অন্তত কয়েক ঘন্টা সময় পেলেও তো আমরা অনেক মানুষকে সরাই নিতে পারি, গরু ছাগলগুলো সরাতে পারি। এইটা না এইটা আমাদেরকে না জানানোর তো, না বলতে পারার তো কোনো কারণ নাই। তাহলে আর আমাদের কেমন ভালো বন্ধু, কেমন ভালো প্রতিবেশী।
তিনি বলেন, আগামী বর্ষার আগে তিস্তার ভাঙ্গন রোধে ভাঙ্গন প্রবণ বিশ কিলোমিটার এলাকায় প্রতিরোধের ব্যবস্থা নিতে পানি উন্নয়ন বোর্ডকে আজকেই আমি নির্দেশ দিয়েছি। তারা যেন আগামী সপ্তাহে টেন্ডার আহ্বান করে সেই সঙ্গে ডিজাইন প্রস্তুত করবে। কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সেখানে ছাত্রদের একজন প্রতিনিধি সহ তিস্তাপাড়ের মানুষদের প্রতিনিধিও থাকবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। একই অনুষ্ঠানে বিশেষ অতিথি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, অবশ্যই তিস্তা মহাপরিকল্পনা আমরা বাস্তবায়ন করব। সেই সঙ্গে চরাঞ্চলের মানুষের শিক্ষার হার অনেক কম। আমরা চরাঞ্চলে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করব। এছাড়াও তিস্তা পাড়ের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করা হবে বলে জানান তিনি। গণশুনানিকালে তিস্তা পাড়ের বাসিন্দারা দুই উপদেষ্টার কাছে বিদেশিদের মুখাপেক্ষি না হয়ে দেশীয় অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এবং ভারতের কাছ থেকে তিস্তার ন্যায্য হিস্যা আদায় করার দাবি জানান।
এটা তো এটা তো বন্ধুত্বের পরিচয় হবে কাজ দিয়ে। কাজে এইটা আমাদের একটা দাবি থাকতে হবে, এই দাবিটা আপনারা এখনো কেউ তোলেন নাই। দ্বিতীয় হচ্ছে চুক্তি। চুক্তির বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো। ধরেন যদি কোনো একটা দেশ, মানে আপনারা যারা এখানে আছেন, আপনারা কিন্তু বাংলাদেশ সরকারের দায়িত্ব। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, পরে নির্বাচিত সরকার বলেন, আপনাদের দায়িত্ব নিতে হবে বাংলাদেশ সরকারকে। যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের দেরি হয়, দেশীয় পর্যায়ে আমরা কি করতে পারি এটা আমাদেরকে চিন্তা করতে হবে। এবার চায়নার ব্যাপারটা বলি আপনাদেরকে, বুঝে নেন। দু হাজার ষোলো সালে যে চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল মহাপরিকল্পনার জন্য, সেই চুক্তি অনুযায়ী চায়না কিন্তু একটা প্রকল্প দিয়েছে, একটা মহাপরিকল্পনা দিয়েছে। ওইটা যখন আবার সরকারকে পাঠানো হয়, চায়না সরকারকে, তারা দেখলো যেভাবে প্রস্তাবনা করা হয়েছে এইভাবে প্রস্তাবনাটা টেকসই হবে না। এখন চায়না আবার আমাদের কাছে দুই বছর সময় চাচ্ছে। এটা মন দিয়ে শোনেন, আমরা তাদেরকে দুই বছর সময় দিতে সম্মত হয়েছি, কিন্তু দুইটা শর্ত। আমি এই দুইটা শর্ত যোগ করে দিয়েছি। একটা শর্ত হচ্ছে এই মহাপরিকল্পনায় কি থাকবে আর কি থাকবে না, এইটার ব্যাপারে তিস্তা পাড়ের মানুষের মতামত শুনতে হবে। এবং এবং শুনে নেন, এই যে মতামতটা, একটা তো মহাপরিকল্পনা আছে, ওইটা চূড়ান্তভাবে চায়না সরকার অনুমোদনটা দিচ্ছে, বলছে এটা টেকসই হবে না। তাহলে কি থাকবে কি থাকবে না এটা শুনবার জন্য পানি উন্নয়ন বোর্ড চায়নার ওই পাওয়ার চায়না কোম্পানিকে নিয়ে আপনাদের কাছে আসবে শুনে। দ্বিতীয় কথাটা হচ্ছে আমার পরিকল্পনাটা দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে।
এদিন সকাল থেকে রংপুর বিভাগের বিভিন্ন জেলা লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী ও রংপুর জেলার তিস্তাপাড়ের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার নারী পুরুষ গণশুনানিতে অংশ নিতে সমাবেশস্থলে আসেন। বিকাল তিনটার দিকে সভাস্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা তিস্তাপাড়ের মানুষের নানা সমস্যা ও দুর্ভোগের কথা শুনেন। রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সালের সভাপতিত্বে গণশুনানিতে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এ কে এম তারিকুল আলম, কাউনিয়া উপজেলা বিএনপির সভাপতি এমদাদুল হক বরসা, লালমনিরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এম মমিনুল হক, কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিদুল হক সহ অনেকে বক্তব্য প্রদান করেন।
এখন আপনারা যদি বলেন পরিকল্পনাটা এর চেয়ে আগে চূড়ান্ত করে ফেলা, এটা বুঝতে হবে যে এটা আসলে সময় লাগবে। কিন্তু আমরা এতদিন অপেক্ষা করেছি, আর এক বছর অপেক্ষা করা খুব বেশি কষ্টের না, যদি সেখানে আপনাদের মতামত প্রতিফলিত হয়। আমি আপনাদেরকে যেই কথাটা দিব সেটা হচ্ছে, আপনাদের মতামত ছাড়া কোনো মহাপরিকল্পনা চূড়ান্ত হবে না। পানি উন্নয়ন বোর্ড আয়োজন করবে, পাওয়ার চায়নার সাথে থাকবে, এই শর্তে তারা রাজি।